আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বরাবরের মতো নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে এলাম। আর বিষয়টি হচ্ছে আমাদের অতি পরিচিত সঞ্চয়পত্র। তো আজকে সঞ্চয়পত্রে আসলে বেসিক কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব, হয়তো বেসিক জ্ঞানের জন্য এটা হেল্পফুল হবে, তো এ কারণে এই সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করা। তাহলে চলুন শুরু করা যাক। সঞ্চয়পত্র আসলে কি? সঞ্চয়পত্র একটি হচ্ছে ফিক্সড ডিপোজিট, যেটা জনগণ ঝামেলা মুক্তভাবে তার কাছে থাকা অর্থটি বিনিয়োগ করতে পারে। তো এই কারণে সঞ্চয়পত্র জনসাধারণের কাছে ঝামেলা মুক্ত হওয়ার কারণে এবং নির্ঝঞ্ঝাট হওয়ার কারণে খুব পপুলারিটি পেয়েছে। সঞ্চয়পত্র কেন ক্রয় করবেন? সঞ্চয়পত্র ক্রয় করার অবশ্যই কিছু কারণ থাকতে হবে, না হলে মানুষ কেন সঞ্চয়পত্রের প্রতি এত ঝুঁকে যাবে? আর এই কারণ হিসেবে দেখা যায় যে এটি একটি নির্ঝঞ্ঝাট ও ঝুঁকিমুক্ত, এখানে ভালো পরিমাণের মুনাফা পাওয়া যায়, যেটা দেখা যায় বাজারে প্রচলিত এফডিআর থেকেও অনেক বেশি। তো এই মুনাফার হার বেশি হওয়ার কারণে সঞ্চয়পত্রের পপুলারিটি এত বেশি। তো আরও একটা যে বিষয় সেটা হচ্ছে জরুরি প্রয়োজনে কোনো টাকার ইমার্জেন্সি সিচুয়েশান ক্রিয়েট হলে তখন এটা মেয়াদ শেষ হওয়ার আগেই ভাঙানো যায়। তো এখন আমরা কি কি সঞ্চয়পত্রের স্কিম রয়েছে সেগুলো সম্পর্কে জানব। সঞ্চয়পত্রের টোটাল চারটা স্কিম আছে বাংলাদেশে। পাঁচ বছর মেয়াদি স্কিম, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক স্কিম, paribarik sanchayapatra স্কিম ও পেনশনার সঞ্চয়পত্র স্কিম। এই চার ধরনের স্কিম বাংলাদেশে প্রচলিত রয়েছে। তো কোথায় কিনতে পাওয়া যায়? সবার কাছে একই কোশ্চেন যে সঞ্চয়পত্র আমরা কিনবো, তো এটা কোথায় কিনতে পাওয়া যাবে, আসলে সকল আর্থিক প্রতিষ্ঠানে পাওয়া যাবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের কোশ্চেন অ্যারাইজ করে। যারা আসলে নতুন সঞ্চয়পত্র কিনবেন তাদের ক্ষেত্রে এই ব্যাপারটি প্রচলিত। তো আসলে বাংলাদেশ ব্যাংকের সকল শাখা অফিসে এটি কিনতে পাওয়া যায়। বাংলাদেশ ব্যাংকের শাখা অফিস সাধারণত বিভাগীয় শহরেই থাকে। তো এই শাখা অফিসের যে কোনো শাখায় গিয়ে আপনি সঞ্চয়পত্র সেবাটি নিতে পারবেন। এছাড়া সকল বাণিজ্যিক ব্যাংক সকল বাণিজ্যিক ব্যাংকের যে শাখা আছে এই শাখাগুলোতেও এই সেবা পাওয়া যাবে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীন সঞ্চয় ব্যুরো অফিসে গেলেও আপনি এই সেবাটি পাবেন। পোস্ট অফিসের মাধ্যমে সঞ্চয়পত্র কেনা যায়।
এখন দেখা যাক সঞ্চয়পত্র ক্রয় করতে কি কি লাগে। গ্রাহক ও নমিনি নমিনির পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। গ্রাহক এবং নমিনি দুইজনেরই পাসপোর্ট সাইজের দুই কপি করে ছবি লাগবে। এক্ষেত্রে গ্রাহকের যে ছবিটা থাকবে এই ছবিটি সত্যায়িত করবেন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা, আর নমিনির যে ছবি থাকবে সে ছবিটি সত্যায়িত করবে গ্রাহক নিজেই। এটা সাধারণত সেভিংস অ্যাকাউন্ট খুলতে গেলেও নমিনির ছবিটা গ্রাহককেই সত্যায়িত করা লাগে, তো এখানেও তার বিকল্প কিছু নয়, গ্রাহককেই করতে হবে। আর সঞ্চয়পত্র কেনার সময় গ্রাহক এবং নমিনির জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক। এই ডকুমেন্টগুলো নিয়ে আমি আগে উল্লেখ করেছি যে সকল অথরাইজ প্রতিষ্ঠান রয়েছে সেখানে নিয়ে গেলে, এই ডকুমেন্টগুলো নিয়ে গেলে আপনি খুব সহজেই সঞ্চয়পত্র গ্রহণ করবেন। তো দর্শক, আজকে আসলে এটুকুই আলোচনা সঞ্চয়পত্র সম্পর্কে। আমাদের সঙ্গেই থাকবেন, আমরা আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসব।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.